আসসালামু আলাইকুম। মদিনার খেজুর বাগান থেকে আমরা গিয়েছিলাম উহুদ পাহাড়ে। যেহেতু আমরা বাসে গিয়েছিলাম সেই কারণে সবাই দলবদ্ধভাবে ঘোরাফেরা করতেছিলাম। আমার সামনে যাদেরকে দেখতে পাচ্ছেন এরা আমাদের একই বাসে সফর করতেছে এবং আমরা উহুদ পাহাড়ের দিকে আগায় যাচ্ছি। মদিনার উহুদ পাহাড়ের পাদদেশে অবস্থিত একটি ঐতিহাসিক মসজিদ। এই মসজিদটি উহুদ যুদ্ধের স্মৃতি বহন করে এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে নামাজ আদায় করেছিলেন বলে জানা যায় এবং এটি মদিনার মসজিদে নববী থেকে প্রায় 5 কিলোমিটার দূরে অবস্থিত। উহুদের যুদ্ধের সময় প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তাহার সাহাবীরা এখানে জোহরের নামাজ আদায় করেছিলেন। প্রিয় দর্শক, উহুদ পাহাড় সৌদি আরবের মদিনায় উত্তরে অবস্থিত একটি ঐতিহাসিক স্থান, যা মূলত উহুদ যুদ্ধের জন্য পরিচিত এবং এই পাহাড়ের কাছে বদরের পরাজিত কুরাইশরা মদিনার মুসলমানদের সাথে যুদ্ধ করে, যেখানে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহত হন এবং তার দাঁত ভেঙে যায়। এ যুদ্ধে প্রিয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ 70 জন সাহাবী শাহাদাত বরণ করেন। ইসলামের ইতিহাসে এটি ছিল দ্বিতীয় যুদ্ধ, যা বদরের যুদ্ধের প্রতিশোধ নিতে মক্কার কুরাইশরা শুরু করেছিলেন। উহুদ পাহাড়ের উচ্চতা হলো 1077 মিটার, যেটি 3533 ফুট এবং এটি প্রায় 7.5 কিলোমিটার লম্বা। একটি মতে মদিনার কাছে উহুদ পাহাড়ে হযরত মুসা আলাইহিস সালামের ভাই হযরত হারুন আলাইহিস সালামের কবর রয়েছে, যিনি মক্কা সফরের সময় সেখানে অসুস্থ হয়ে ইন্তিকাল করেন। এখানে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় চাচা আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর এই উহুদের প্রান্তরে অবস্থিত এবং সেখানে যুদ্ধে শহীদ হওয়া আরো 70 জন সাহাবীকে একই সাথে এখানে শায়িত করা আছে। প্রিয় দর্শক, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন, উহুদ পাহাড় আমাদেরকে ভালোবাসে এবং আমরাও তাকে ভালোবাসি। প্রিয় দর্শক, এ পর্যায়ে আমরা মদিনার উহুদ পাহাড় থেকে বিদায় নেব এবং আমাদের প্রিয় নবীর চাচা হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবরটি জিয়ারত করব এবং এখান থেকে আমরা যাব সর্বপ্রথম হোটেলের দিকে, কারণ রাত্রেবেলা আমরা হোটেলে থেকে পরের দিন সকালবেলা মসজিদে নববীর উদ্দেশ্যে রওনা করব। ভাইয়া, তোমার ফিলিংস কি এই জায়গায় এসে?
আমার ফিলিংস দেশে যাচ্ছে হবে। চাচার ফিলিংস কি?
ভাতিজা যে হাসিটা দিছে না। মদিনাতে আমরা সিঙ্গেল বেডের হোটেল নিলাম, সেখানে এক একটা বেডের জন্য 10 রিয়াল করে আমাদেরকে দেওয়া লাগলো। আসলে এই টাইমটাতে মানুষ একটু কম হয়, সেই কারণে অনেক কমের ভিতরে আমরা হোটেল পেয়ে গেলাম। তা না হলে এই হোটেলের ভাড়া 30 থেকে 40 রিয়াল নিয়ে নিত। প্রিয় দর্শক, আজকের ভিডিও এই পর্যন্তই। ধন্যবাদ।